পহেলগাঁও জঙ্গি হামলার প্রত্যাঘাত। মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরে আঘাত এনেছে ভারতীয় বাহিনী। ৯টি জায়গায় জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে প্রিসিশন স্ট্রাইক করা হয়েছে। এরপর বুধবার সকালে সেনার বৈঠকে বিদেশ সচিব বিক্রম মিশ্রের সঙ্গে উপস্থিত ছিলেন কর্নেল সোফিয়া কুরেশি এবং ব্যোমিকা সিং। কিভাবে জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে হামলা চালানো হয়েছে তার ব্যাখ্যা দিয়েছেন তারা। কর্নেল সোফিয়া কুরেশি ভারতীয় সেনার সামরিক যোগাযোগ এবং সিগন্যাল কর্পসের শীর্ষ আধিকারিক। বিগত ৩৫ বছরে একাধিক সাফল্যে তার নাম উঠে এসেছে। ২০১৬ সালে ১৮টি দেশের সামনে ভারতের সামরিক মহড়ায় নেতৃত্ব দিয়েছিলেন সোফিয়া। সেই সময় লেফটেন্যান্ট কর্নেল পদে ছিলেন তিনি। ভারতের আয়োজিত ওই মহড়ায় অংশ নিয়েছিল আমেরিকা, চীন, জাপান, রাশিয়ার মতো দেশ। ভারত ছাড়া অন্য কোনো দেশের মহড়ার নেতৃত্বে কোনো মহিলা ছিলেন না। শুধু তাই নয়, টানা ৬ বছর রাষ্ট্রসংঘের শান্তিরক্ষা বাহিনীর সদস্য ছিলেন তিনি। ২০০৬ সালে কঙ্গোয় রাষ্ট্রপুঞ্জের শান্তিরক্ষা অভিযানে সামরিক পর্যবেক্ষক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন সোফিয়া। অন্যদিকে ব্যোমিকা সিং উইং কমান্ডার। ভারতীয় বায়ুসেনার একাধিক ঝুঁকিপূর্ণ অপারেশনে অংশগ্রহণ করেছেন তিনি। চেতক এবং চিতার মতো হেলিকপ্টার উড়িয়েছেন। ২০১৭ সালে উইং কমান্ডার পদে পদোন্নতি হয় তার। ২২ এপ্রিল পহেলগাঁও জঙ্গি হামলায় মৃত্যু হয়েছিল ২৬ জনের। এরপরে পাকিস্তানের বিরুদ্ধে একাধিক পদক্ষেপ নিয়েছিল নয়াদিল্লি। এবার হামলার প্রত্যাঘাত দিল ভারত। মঙ্গলবার গভীর রাতে পাকিস্তান এবং পাক অধিকৃত কাশ্মীরের ৯টি জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিল ভারতীয় সেনাবাহিনী। বেছে বেছে খতম করা হলো জঙ্গিদের। বুধবার সকালে অপারেশন সিন্দুর নিয়ে বিদেশ সচিব বিক্রম মিশ্র দুই মহিলা অফিসারদের নিয়ে সাংবাদিক বৈঠক করেন, যাদের মধ্যে অন্যতম ছিলেন কর্নেল সোফিয়া কুরেশি। কোথায় কোথায় কিভাবে হামলা চালানো হয়েছে তার ব্যাখ্যা দেন তিনি। News time.